আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা বিদেশে, ভালো থাকবেন আপনারা, এই প্রত্যাশা নিয়েই আমি mirzatarikulislam আরেকটি খবর নিয়ে এসেছি আপনাদের সামনে। Traveller Dash টিভির নিয়মিত আয়োজনে এই খবরটি এই মুহূর্তে অত্যন্ত গুরুত্ব বহন করে ভিউয়ার্স, সেই কারণেই খবরটি আপনাদের সামনে তুলে আনছি। ভিউয়ার্স, আশা করি পুরো খবরটিতে আমাদের সাথে থাকবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন নিউজগুলো আপনার ফোনে আপডেটটা পৌঁছে যায় দ্রুত। খবরটিতে লিখেছে, ভারতের সচিবালয়ের তিনতলা থেকে স্পিকার ও তিন এমপির লাফ। কেন লাফ দিলেন তিনতলা থেকে? আমরা সেই খবরটিতে এবার যাচ্ছি, চলুন। ভিউয়ার্স, ভারতের মহারাষ্ট্রের সচিবালয় ভবন থেকে লাফ দিয়েছেন রাজ্যটির ডেপুটি স্পিকার সহ তিনজন সংসদ সদস্য। শুক্রবার দুপুরের দিকে ভবনটির তিনতলা থেকে তারা লাফ দেন। তবে ভবনের নিচে জাল থাকায় তারা রক্ষা পেয়েছেন। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, মহারাষ্ট্রের ধাঙ্গড় গোষ্ঠীকে তফসিলি জনজাতি অন্তর্ভুক্ত করার দাবির প্রতিবাদে ডেপুটি স্পিকার নরহরি জিরওয়াল এবং অন্য তিনজন আদিবাসী সংসদ সদস্য সচিবালয়ের তিনতলা থেকে ঝাঁপ দেন। পুলিশ জানিয়েছে, ভবনটির নিচে থাকা জালের উপর তারা কারো তেমন আঘাত লাগেনি। তাদেরকে নিরাপদে জাল থেকে উদ্ধার করা হয়েছে। সচিবালয়ের আত্মহত্যা প্রতিরোধের চেষ্টার অংশ হিসেবে 2018 সাল থেকে এই জাল স্থাপন করা হয়। সামাজিক যোগাযোগের মাধ্যমে শেয়ার করা ভিডিওতে দেখা গেছে, তিনজন এমপি জাল থেকে নেমে আবার সচিবালয় ভবনে উঠছেন। চলতি বছরের শেষে মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচন, তার আগে এমন ঘটনা মহারাষ্ট্রে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। পশ্চিম মহারাষ্ট্র ও মারাঠাওয়াড়া অঞ্চলে ধাঙ্গড় জনগোষ্ঠীর বসবাস। কয়েক বছর ধরেই তারা ভারত সরকারের কাছে জনজাতির স্বীকৃতি চেয়ে আন্দোলন করে আসছে। গত মাসেই ধাঙ্গড় গোষ্ঠীয় এক নেতা মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের প্রতি হুঁশিয়ারি দিয়ে বলেন, দাবি পূরণ না হলে তারাও শিন্ডেকে প্রয়োজন নেই। মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে, উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার এবং দেবেন ফড়নবিশ সহ মন্ত্রিসভার অন্য কর্মকর্তারা গত বৃহস্পতিবার তফসিলি জনজাতি এই বিষয়ে বৈঠক করেন। এ সময় কয়েকজন আদিবাসী এমপি সচিবালয় কমপ্লেক্সে বিক্ষোভ করেন। ধাঙড় জনগোষ্ঠী বর্তমানে অনগ্রসর শ্রেণী বিভাগে অন্তর্ভুক্ত রয়েছে। তারা এসটি বিভাগে অন্তর্ভুক্তির দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে। ভিউয়ার্স, এতক্ষণ আমরা যে খবরটি আপনাদের সামনে তুলে এনেছি সেটি প্রকাশ করেছে এনবি news, অর্থাৎ newsbangla24.com। Viewers, তাদের সূত্র ধরে নিউজটি আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি। ভিউয়ার্স, ক্ষুদ্র নৃগোষ্ঠী, জাতিগোষ্ঠী আমরা যাই বলি না কেন, তাদের অস্তিত্ব, তাদের নিজস্ব স্বকীয়তা, তাদের নাগরিক অধিকার, এই সব কিছু নিয়েই সারা পৃথিবীতেই কম বেশি আন্দোলন হয়। তারই একটি ধারাবাহিকতা ভারতেও আমরা সেটা দেখলাম এবং সেই ধারাবাহিকতায় এখানে যে ক্ষুদ্র আরেকটি নৃগোষ্ঠী বা ক্ষুদ্র জাতিগোষ্ঠী তাদের দাবি দেওয়ার প্রেক্ষিতে এই ঘটনাটি ঘটেছে ভারতের একটি সচিবালয়ে। ভিউয়ার্স, অতএব এটা সব জায়গাতেই ঘটে। আর কিছু কিছু সময় দেখা যায় যে ভারতীয় গণমাধ্যমগুলো এর সমালোচনাটা একটু অন্যভাবে করেন। বিশেষ করে বাংলাদেশে কোনো ঘটনা ঘটলেই সেটাকে একটু রং টং দিয়ে অন্যরকমভাবে সেটা প্রচারের চেষ্টা করা হয়। তো এরূপ অসুবিধা সব দেশেই কম বেশি আছে। এটা ভারতের ঘটনা ভিউয়ার্স। সে কারণেই বলছি যে এই ক্ষুদ্র নৃগোষ্ঠী নিয়ে বা জাতিগোষ্ঠী নিয়ে সংখ্যালঘু হিসেবে তাদেরকে নয়, তারা ওই দেশের বা যে দেশে এই ঘটনা ঘটুক সে দেশের তারাও নাগরিক। আমরা তাদের সঠিক অধিকার সংরক্ষণ করা হোক সেটাই আশা করি ভিউয়ার্স। ভালো থাকবেন আপনারা, যে যেখানে থাকবেন, আপনাদের সকলের শুভ কামনা করে এখানেই এই নিউজটির সমাপ্তি করছি। ভালো থাকবেন আপনারা, আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।